তো দেখো এখানে আমার ননদের বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা সেদিনই রাত্রেবেলা বাড়ি ফিরে এসেছিলো।
এইদিকে মুখ করে তুলসী তলায় এইদিকে মুখ করে।
তো আমরা চলে আসার কিছুক্ষণ পর ওরা রাত্রেবেলা চলে আসে এবং পরের দিন সকালবেলা এখান থেকে যায়।
বড্ড অন্ধকার, আর একটু আলো হলে ভালো হতো।
তো অনেক ভোরবেলা বেরিয়েছিল বলে বিদায়ের কোনো ছবি আমি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি।
তিনবার হলো না দুবার দিলা?
তো যখন ওরা ঘরে ঢুকছে হল থেকে,
মুখ আলো অন্ধকার হয়ে
হ্যাঁ, মুখ অন্ধকার।
তো সে রাত্রে কিছু ভিডিও আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম।
হয়ে যায় তোলা।
হ্যাঁ, ওই তো তুলে যাচ্ছি, তো ভিডিও করে যাচ্ছি,
ও তুলে যাচ্ছে, হয়নি। তিনবার ঠেকিয়ে
সব ভিডিও ভিডিও। অন্ধকার, বড্ড অন্ধকার।
অন্ধকার হচ্ছে কেন রে?
আরে আলো নেই তো, ওইটুকু অন্ধকার অন্ধকার হবে।
আলো হবে না রাস্তাতে
আমি
ওটা খেয়েছে, খাবার খেয়েছে?
এখানে অম্বল হয়ে যাবে। যা একটুখানি ভেঙে দিই,
মামা আমার হাতে জবাব
একটুখানি মুখে দিয়ে দাও।
জোরে খাবো।
আরে মাছটা দিয়েছিস?
হ্যাঁ, খেতে পারে না, মাংস তো খাইনি।
হ্যাঁ, তো খাওয়া যায় না।
এটাও খাইনি, ওটাও খাইনি। দেখে
ইয়ে করে আরে মানে
ঠিক হয়ে যাবে।
জামা কাপড় এখন কাপড় ছাড়বে তো?
না, কাপড় ছাড়বে নাকি?
ছাড়বে না?
ওই পরে বসে আবার পরাবে না?
হুম,
হ্যাঁ,
এটা সারা দিন থাকবে
না, জেগে থাকবে না।
জেগে থাকতে হয় তো, শুতে হয় নাকি? এই যে
তিনটে গল্প যাবো কাজে
তাহলে কি করবো ঘরে গিয়ে?
হ্যাঁ,
তারপরে কিন্তু ঘুম পাবে।
বসে থাকবে, গল্প
হ্যাঁ, না রে,
এবার তুই বাকিটা তোর।
করবে।
না রে,
তোমরা যে যাও গল্প করবা।
বাসর।
আমি তিনটে অব্দি তারপর পারবো, ও পারবে তিনটে
3টে অব্দি তো যাবে।
বর ভরবে আজ 1000 টাকা দেবে, মাংস খাই দিবি তবে যাবো।
অব্দি, আমি তিনটে অব্দি। ও হ্যাঁ, চোখের পর আটকাতে হবে।
মা, ওর মা বলছে।
তো দেখো চলে এসেছি আমি ননদের বউ ভাতে। তো বেশি ভিডিও আমি করতে পারিনি, যেহেতু ফটো তোলাতেই বেশি ব্যস্ত ছিলাম। তো জানোই তো একটা জায়গায় গিয়ে সেভাবে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব ভাবলাম, তো সেই জন্য এইটুকু শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
চুলটা কি করে বেঁধেছে গো? মাম্মাম একটু তাকা। কেনা জল দিয়ে দাও।
দিয়ে এবার যখন মানে বলে এসব বলে আমাকে, জানো কোথায় গেছিলে তুমি? না মা তাই কি হবে, আমার না কোনো টেনশন নাই জানো, কোথাও যেতে পারবে না আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে কোথাও যাবে না।
অবিশ্বাস নেই, অবিশ্বাস নেই, কিছু হবে না।
Keep it low key, keep it softly spoken, with no strings tying you to me.
সেটাই। O মালাদি তাকাও একটু।
Happy in your company with no emotion, 'cause my love deserves to be free. I never wanna look at
আমার
আরেকবার আরেকবার। হ্যাঁ, বোতল দাঁড় করিয়ে রাখ। তুই হাতটা দিয়ে তোর বউয়ের মাথায়
মিষ্টি জায়গাটা নিয়ে আয় রে।
চলে যাচ্ছে।
এ পূজা, তোর ব্যাকগ্রাউন্ডটা বাজে আসছে, তুই এই দিকটার বাদিকটা একটু সত্য। হ্যাঁ বাজে, হ্যাঁ ঠিক আছে। তুমিও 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 সরো একটু। হ্যাঁ ঠিক আছে।
ওরে তুই দুটো হাত এইভাবে রাখ, হ্যাঁ পড়বে।
<laughs>
হ্যাঁ দারুণ।
কেসি পালের ছাতা,
এই ছেড়ে দে, ছেড়ে দে, হাত সরা রে।
কেসি পালের ছাতা।
এই তো হাত সরা।
মা কি করছে হাতে করে?
হাতে ওকে আর মুখটা হাতে রোদে বললো ওটাই বললো।
মা পুরো ঘেমে গেছে,
ঘেমে গেছে, ভেঙে যায়নি, ঘেমে গেছে। আর বাবা ওই ফটোতে আবার ওই ব্লাউজটা চলে আসছে কি।
ওই জন্য তোকে সরে যেতে বললাম, পেছনে ব্যাকগ্রাউন্ডটা বাজে আসছে।
পূজা একটু এদিকে সরে যান না, এদিকে সরাই বাবু।
আর কেউ করবে নাকি?
হ্যাঁ, মা তো করে।
হ্যাঁ মিষ্টি খাবি?
এই অত্যাচার চলবে গুরু। আরেকবার আরেকবার ফলস ফলস।
ফল।
আরে ওটা নকল।
রড পড়ছে রে কোথায়?
দাঁড়া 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 দাঁড়া।
আরে চামচ দিয়ে খাওয়াবে তো, তাহলে তো পড়বে না।
শাড়িটা পড়েছে নাকি রে?
চামচ দিয়ে খাওয়ালে তো পড়তো না।
এমা এ আবার ও দেখো জল হাত দিচ্ছে।
কেন যাবে রসটাকে চিপে নিতে হয়।
দাঁড়া দাঁড়া, ও সোজা হয়ে দাঁড়া।
এই জল আছে
শাড়িটা একবার নিচু করে পরেছে।
তারপর মুখ তোলো, মুখ তোলো।
এই দাঁড়া, জল জল ইয়ে করতে হবে।
পূজার ভুরু ভুরু বেঁকে গেছে,
হ্যাঁ, রোদ লাগছে না?
রোদ প্রচুর।
এদিকে এদিকে।
হয়ে গেছে হয়ে গেছে, আর রোদের মধ্যে দাঁড়ানোর দরকার নেই।
দাঁড়া,
হ্যাঁ, আরে কি বার করবে?
কিছু বার করবো।
কি জ্বালা তোর?
আরে কালকে তো চলে যাচ্ছি, পরে আজকে বার করবো।
এই ওর পকেটে এখন আছে নাকি? বার করুক তারপরে তো।
পূজা কিছু বলতে পারছিস না?
ও বলেছে তো, বলে রেখেছে আমাকে, বলে রেখেছে।
ওরে বাবা গো,
এই গরমে মরছি।
তুমি ছাড়ো,
খালি বলে ছাড়ো ছাড়ো ছাড়ো।
পাড়িয়ে দিচ্ছি, দাও
আমাকে
আর চালাকি করে কি হবে?
যাও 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 যাও, হ্যাঁ যাও।
চলো উঠিয়ে দে ওকে, ওকে উঠিয়ে দে। হ্যাঁ, ওকে উঠিয়ে দে। ও এগিয়ে গেছিল। আচ্ছা তোরা কি রে?
না,
কি
ওরটা তো
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো শাশুড়ি, তুমি আছো কেন?
তুমি
আমাদের সবচেয়ে বড় দিদিটা বসেছে।
আমি ইয়ে করে দেবো না, মীমাংসা করে দিতে হবে না।
বাবা, এক
বসেছে আমাদের সবচেয়ে বড় দিদি।
এটাই তো মজা, সবাই দেয়।
এই ছোট্ট একটু এক সিরিয়ে
ওখানেই বসে আছে।
ডোলা ওখানেই বসে আছে। ওদের দুজনেরই হবে, আর কারোর
পেলে একটু দেবো না।
না না,
এখানে
সাইজ দে, সাইজ।
দিয়ে দে না, 100 টাকা দিয়ে দে না, বার করে।
এই ডোলা
100 টাকা,
100
ঠাকুরের চাঁদা নিতে এসেছিস?
মানি বন্ধ না,
10 টাকা দিয়ে দে না, 5 5 করে।
দাঁড়াও,
আর পপিরা বলছে 10 টাকা, তুমি একটা সিগারেট খাও।
2 টাকা করে।
একটা শূন্যকে কমিয়ে দিয়েছে।
এই 200 টাকা কি হবে?
ওটা কি টাকা
আমি যাবো বাইরে।
ইয়ার্কি মারছে।
এই ও বাইরে যাবে।
শোন না, এই শোন না, ও 5 5, ও তো কোথায় সিগারেট
এই মা দোলা বসে গেছে নাকি?
মানি ব্যাগ হাত দিচ্ছে না, মানি ব্যাগটা কোথায়? এই তো মানি ব্যাগ এখানে, ও পকেট সময় বার করছে।
মালা বলছে তোলার দিদির জায়গা হবে, জায়গা হবে।
এই মঞ্জুকে বলে গোবর সবজি তুমি ম্যানেজ করো।
আমি কি ম্যানেজ চত্বর হচ্ছে।
হ্যাঁ, চাকরি করা বহিন, চাকরি করা বহিন, তুমি বাবা এবার ম্যানেজ করো না কি বললো? হ্যাঁ,
তোমার সাথে আমার কথা হয়েছিল, তুমি করে আছো।
ছাড় তোর কথা, সেদিন ছেড়েছি, কালকে ছেড়েছি।
আরে বাপরে, এবার কি বার করছে রে? স্যানিটাইজার করে রাখছে।
এই, আমাকে বেরোতে দে।
স্যানিটাইজার বার করে আবার হাত মুছছে।
নোটটা নেবো না?
ওরে
গরমের মধ্যে ইয়ে হচ্ছে, ছেড়ে দাও।
ও আমার গরম লাগছে তো।
ওরা চান করে
তাতে কি আবার করবে? গরমকাল তো।
না না
বাবা,
এই ছেড়ে দে, যা, ছেড়ে দে।
কি ছেড়ে দে? আমি ধরলাম কোথায়?
কেন এরকম করছিস?
ওটা কিছু ধরিও নি, কোথায় ছাড়বো?
আরে গরমের মধ্যে এসছে যা।
কোথায় গরম পড়লে কি সেটা মানে আমাদের ইয়ে
কোল্ড ড্রিঙ্কস এনেছিস? কোল্ড ড্রিঙ্কস খাইয়েছিস? হ্যাঁ, ওরা খেয়ে নিয়েছে, আদিত্য আর এতে খেয়ে নিয়েছে। আরে তোর তো বোন আর জামাই আছে, কোল্ড ড্রিঙ্কস এনেছিস?
খাইয়ে দেবো, অসুবিধা
আর কখন খাইয়ে?
আরে বিকেলে আছে তো।
এই চ, গরম হচ্ছে।
ও মা, ওখানে তখন চিহ্নে ভর্তি না, আমি
ওই তুমি এটা পকেটে ঢোকালে কেন?
ও ছেড়ে দিয়েছি ওকে, যা।
পূজার কাছে পয়সা থাকবে কি করে?
চাকরি করে তো।
চাকরি টাকা পয়সা থাকবে দেয়।
ও, মাকে
আমার সংসারে খরচ।